এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম ভাই।
এই যে দেখেন, দেখেন বাটিক ডিজাইন, এই যে দেখেন, এই যে নিচের কাজটা দেখেন, দেখেন নিচের কাজ এত চাহিদা যে এই থ্রি বৃষ্টি হবে না।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই এটা কি এই যে দেখেন রে ভাই কি কালেকশন, এই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন, কালেকশনটা দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন রে ভাই।
ভাইরাল দেখেন, ভাইরাল ড্রেস, ভাইরাল।
এই যে দেখেন রে ভাই কি মাল দেখেন, তারাও কিন্তু দেখতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা আড়ি দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন ভাই ওয়া, এই যে দেখেন রে ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। আর হালাল কালেকশন হচ্ছে একটি সর্ববৃহৎ পাইকারি দোকান। আর এই পাইকারি দোকান থেকে আমরা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত থ্রি পিসের নতুন নতুন আপডেট কালেকশন দেখাই থাকি। আর আজকে তেমনই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আর আজকে আমাদের ভিডিওতে সহযোগিতা করবেন আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো ভাই আপনাদের কালেকশন দেখে তো ভাই যে কারো মন বলা যাবে। দেখেন ভাই কালেকশন গুলো দেখেন, একদম হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের মানে প্রত্যেকটা ভিডিওতে থাকে। মানে আপনারা যদি তারা কিন্তু সারাদিন বিক্রি করার পরে আমরা কিন্তু ভিডিও করি, তারপরে কিন্তু তাদের ভাই স্টক কিন্তু আপনার একদমই মানে কোনো কিছু হয় না, যেরকম দেখেছেন ভাই। আর আপনি যদি 1 লক্ষ টাকার মাল যদি এই দোকান থেকে নেন, তারপরে দেখবেন 10 মিনিট পর দেখবেন আবার কিন্তু সেম টু সেম আপনি পেয়ে যাবেন, মানে কোনো মাল কমতি নাই তাদের কাছ থেকে। আর আজকে ওই কালেকশন থেকে আমরা কিছু কালেকশন দেখবো আরমান ভাইয়ের সাহায্যে। তো ভাই আপনারা যে আপনার ফার্স্টে যে নাম লোকেশনটা আছে আপনার দোকানের, এটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হলো আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে 1 দ্বিতীয় তলা, হালাল কালেকশন 8 ও 9 নম্বর দোকান, পাইকারি দোকান।
থ্রি পিসের পাইকারি দোকান। তো ভাই আজকে যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে প্রথম যে কালেকশনটা রাখছেন, এই কালেকশনটা একটু দেখাই দেন।
যে প্রথম যে কালেকশনটা, এটা হলো বুটিক্স এর ভিতরে একদম, এগুলো হলো কুরবানি ঈদের কেন্দ্র করে আমাদের ভিডিওটা করা, বুঝলেন?
একদম মানে কুরবানিদের কিন্তু শেষ সপ্তাহের যে কালেকশন আছে, এই কালেকশন গুলো আজকে কিন্তু চলবো। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম গর্জিয়াস,
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা বুটিক্স এর গর্জিয়াস একটা গলায় আর নিচে প্যানেলে কাজ, দেখেন সুন্দর অনেক।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কাজটা দেখেন, আর
এগুলা ভিউয়ার্সরা দেখলেই মনে করেন যে মাথা নষ্ট, দেখলেই মাথা নষ্ট।
এই দেখেন দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে ভাই, একদম সফট কাপড়ের মধ্যে দেখা যাইতেছে।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা বিশেষ করে আনকমন, এই যে বক্স করা মাইজ দেখ কত সুন্দর একটা খেলার স্টেডিয়ামের মতো একটা কাজ করা, দেখেন দেখেন
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, এই যে দেখেন আসলে ভাই অনেক সুন্দর কিন্তু একটা ইয়া দেওয়া আছে, আপনার প্রিন্ট দেওয়া আছে।
দেখেন অনেক সুন্দর।
তো এটার কালার রয়েছে কয়টা?
এটা কালার রয়েছে আপনার তিনটা, তিনটা কালার, এই যে তিনটা কালার আনকমন, একদম সুন্দর একদম কালার।
এটার কালার রয়েছে তিনটা, তিনটা থেকে তিনটা কালারই কিন্তু আপনার একদম আনকমন কালার। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল আপনার 820 টাকা, এখন 120 টাকা ডিসকাউন্ট দিয়ে 720 টাকা, অনলি 720 টাকা, 720।
অনলি 720 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল বুটিক্স এর গলায় ও প্যানেলে কাজ করা থ্রি পিস।
জি, কত সুন্দর একটা বুটিক্সের ড্রেস।
তারপরে ভাই কি কালেকশন রাখছেন?
তারপরে কালেকশনটা আমাদের বুটিক্সেরই, এটা একটু উন্নত মানের দেখেন, এই যে,
এটা একটু উন্নত হবে এটা থেকে। এই যে দেখেন ভাই কালেকশন, ভাই এটা কি বাটিক ডিজাইনের মতো লাগতেছে ভাই?
এই যে দেখেন, দেখেন, এই যে বাটিক ডিজাইন, এই যে দেখেন হিজিবিজি কাজ করা, হিজিবিজি সুন্দর একটা কাজ করা, দেখেন দেখেন একদম একদম গ্যারান্টি, কালো হইব না, কোনো ক্ষয় হইব না, জামা গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, জামার লাইফ গ্যারান্টি।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন আসলে ভাই অনেক সুন্দর ভাই, একদম কিন্তু আফসান ভাই আফসান গুলো কি কালো হয়ে যাবে? এটা উঠবো না না ভাই?
দেখেন এই যে ওনাতে দেখবেন জরি বক্স করা, দেখেন
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদমই বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না হইবো, তাই না ভাই?
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ওড়নাটা একদম 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না না হইলে ওড়না রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি কিন্তু ভাই সাইডে কি লেস করা আছে ভাই?
দেখেন কত সুন্দর সাইডে লেস করা, কত সুন্দর একটা লেস দেখেন।
এই দেখেন দুনো সাইডে কিন্তু আপনার এক রয়েছে কয়টা?
এটারও কালার রয়েছে তিনটা, তিনটা কালারের মাঝে যে তিনটা কালার দেখা যাচ্ছে, সুন্দর কালার গুলো এগুলা।
এই দেখেন তিনটা কালার। আপনাদের আরো যদি কালার ডিজাইন পছন্দ হয় অবশ্যই ভাইদেরকে জানাবে। ভাই ভাই এটা রেটটা কত নিতেছেন ভাই?
এটা রেট ছিল 850 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, 800 টাকা কুরবানি কেন্দ্র করে অনলি 800 টাকা।
অনলি 800 টাকায়। ওয়াও দেখেন ভাই, অনলি 800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু বাটিক ডিজাইনের আফসান করা খুবই গর্জিয়াস একটি জামা।
সুন্দর একটা জামা।
তারপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে কালারটা হলো একদম black diamond, black diamond. এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা নামও ব্ল্যাক ডিজাইন, কামও ব্ল্যাক ডিজাইন।
Black diamond. ওয়াও দেখেন ভাই, একদম কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে রয়েছে এটা, আসলে অনেক সুন্দর।
দেখেন
এই দেখেন ভাই, ওরে ভাই এটা কি বার করতেছেন রে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু।
এই নিচে দেখেন, নিচের কাজটা দেখেন, এই যে নিচের কাজটা দেখেন, দেখেন নিচের কাজটা দেখেন, এই যে নিচের কাজটা দেখেন, কত সুন্দর একটা,
এই যে দেখেন ভাই এটা কি কালেকশন, ওরে ভাই ভাই এটা কি প্রিন্ট নাকি কাজ ভাই? এই দেখেন ভাই এটা কিন্তু প্রিন্টটা ভাই একদম কিন্তু কাজ করা।
কত সুন্দর একটা কাজ
এই দেখেন কাজ করা থ্রি পিস, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন। এই যে এটার ওড়নাটাও দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে কত সুন্দর একটা ওড়না, ওড়নাতে লেস করা থাকবো, সুন্দর একটা লেস দেখেন,
এটা ওড়নাটা কোথায় আছে ভাই? ওড়নাটা দেখেন ভাই, ওরে ভাই পুরো মাথা নষ্ট একটি ওড়না থাকতেছে এটার সাথে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত সুন্দর একটা ডিজাইন করছে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন আপনারা।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর এটার কালার হচ্ছে কয়টা ভাই?
এটা কালার রয়েছে তিনটা, এই যে তিনটা কালার দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে কালার গুলো এই যে ফুলের সাথে চেঞ্জ হইব।
এটা তিনটা কালার তাই না ভাই? এই যে ফুলের সাথে জানি না দেখা যেতেছে কিনা, অবশ্যই যারা কিনা দেখতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন, কারণ কালার গুলি একদমই কন্ট্রাস্ট।
জি
তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
জি, এটা রেট ছিল ভাইয়া 920 টাকা, এখন 120 টাকা ডিসকাউন্ট করে আপনার অনলি 820 টাকা, 820 টাকা, 820 টাকা।
920 টাকা, অনলি 800 টাকা তাই না ভাই? অনলি 820 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, 100 টাকা ডিসকাউন্ট করে 820 টাকা মাত্র।
ওয়াও দেখেন 100 টাকা ডিসকাউন্ট করে কিন্তু আপনারা একটি ভাইরাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। তারপরে কি কালেকশন হচ্ছে?
এই তারপর দেখেন, এই যে এই যে এই যে এই যে আইসাছে, এই যে দেখেন আস্তে আস্তে বলেছে বাইরে আছে দেখেন একটা মাথা নষ্ট করা থ্রি পিস।
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ,
এই থ্রি পিসটা এত চাহিদা, এত চাহিদা যে এই থ্রি পিসটা এত চাহিদা যে আমাদের প্রতি সপ্তাহে 300 থেকে 400 পিস মাল লাগে, প্রতি সপ্তাহে 300 থেকে 400 পিস একদম।
আসলে ভাই এই রে ভাই, এই যে দেখেন রে ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই দেখেন। ওরে ভাই কি বলেন ভাই, এত পিস মাল টানে ভাই এটা এক সপ্তাহ প্রতি সপ্তাহে।
এটা এই যে গর্জিয়াস কাজটা, নিখুঁত কাজটা দেখাই দেন আপনি।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু কাজ করা।
এই যে এটা চাহিদা যেন কিসের জন্য, শুধু কাজের জন্য, বুঝেন নাই?
ওয়াও দেখেন ভাই,
অনেক সুন্দর একটা ডিজাইন করা। এই যে ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, অনেক সুন্দর একটা ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন একদমই কিন্তু গর্জিয়াস ওড়না থাকতেছে এটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা ডিজাইন করা, ওড়নাটা থাকবে একদম 5 হাত নামাজি ওড়না।
দেখেন ভাই ওরে ভাই কি সুন্দর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না থাকতেছে এটাতে ভাই।
দেখেন এই যে এটা কালার গুলো দেখেন, এই যে সব কালার আনকমন কালার, মানুষ চাই এই সব কালার।
এটা কালার হচ্ছে এটা একদমই আনকমন কালার অবশ্যই। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল ভাইয়া 850 টাকা, এখন অনলি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 750 টাকা,
850 টাকা 30, মাত্র 750 টাকা।
750 টাকা। জি,
ওয়াও দেখেন ভাই মাত্র 750 টাকা।
মাথা নষ্ট অফার চলবো, মাথা নষ্ট অফার। এই যে দেখেন, এই যে ঝড় বৃষ্টি নিয়ে আসলাম, ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি।
তারপরে কি কালেকশন নিয়েছিলেন? ঝড় বৃষ্টি দিবে।
জি, এখন ঝড় বৃষ্টির দিন, এই ঝড় বৃষ্টি করবো বেশি।
ওরে ভাই ঝড় বৃষ্টি থ্রি পিস, তাই না ভাই?
জি, ঝড় বৃষ্টি দেখেন, এই যে এটা দেখলে আপনার ভিউজটা ঝড় বৃষ্টি নিব, ঝড় বৃষ্টি নিব।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। ওরে ভাই এই যে দেখেন রে ভাই কি কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ঝড় বৃষ্টি কালেকশন।
দেখেন ভিউজরা দেখলে বলবে যে ঝড় বৃষ্টি হচ্ছে আমার। এই যে অন্যটা থাকবো কাজ করা, দেখেন অনেক সুন্দর একটা কাজ করা থাকবে অন্যটা।
অবশ্যই এই দেখেন গর্জিয়াস কাজ।
আপনার অন্যটা থাকবে একদম নিখুঁত একটা কাজ করা থাকবে। এই দেখেন কত সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন ভাই কি সুন্দর প্রিন্টের উপর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট থাকবো, পাশাপাশি কিন্তু সিকোয়েন্স থাকবো, একদমই খুবই গর্জিয়াস এবং সুতার কাজ করা থাকবো।
জি, সুন্দর একটা।
এটার কালার রয়েছে কয়টা ভাইয়া?
এটা কালার রয়েছে ভাই চারটা, এই যে চারটা কালার দেখা যাচ্ছে, এই যে চারটা, এই যে
এটার কালার রয়েছে চারটা। এই যে দেখেন ভাই একটার থেকে আরেকটা কালার কিন্তু বেশি জোস দেখেন।
অনেক সুন্দর একটা কালার
তো ভাই এটা রেটটা কত রাখতেছেন ভাইয়া?
ভাই। এটা রেট ছিল 820 টাকা, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 780 টাকা, 780 টাকা, 780 টাকা,
অনলি 780 টাকা। ওয়াও দেখেন 820 টাকা থ্রি পিস মাত্র 780 টাকায়।
780 টাকা।
তারপরে কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে কালেকশনটা হলো এই যে দেখেন, এই যে এডি সিকোয়েন্স, নাম হলো এডি সিকোয়েন্স, আলাদা কালেকশন এডি সিকোয়েন্স।
এডি সিকোয়েন্স। ওয়াও দেখেন ভাই
দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখেন এই যে, এই যে ভাইরাল, দেখেন viral dress, viral, viral dress,
মাশাআল্লাহ একদম ডিজিটাল প্রিন্ট হবে, তাই না ভাই? এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ভাই ফুলটা দেখেন একদম কিন্তু গর্জিয়াস ফুল থাকবে এটাতে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
একদম সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, ওড়নাতেও কাজ করে একদম, ওড়নাতে আর সুন্দর একটা কাজ করে দেখেন,
ওরে ভাই ভাই ওনাতে কাজ করা, ওয়াও দেখেন ভাই ওনাতে কিন্তু কাজ করে রাখবো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই একদম অস্থির কালেকশন।
একদম হিট ডিজাইন এগুলা।
ভাই এটা কালার রয়েছে কয়টা ভাই?
এটার কালার রয়েছে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। আপনাদেরকে চারটা কালার দেখা দিচ্ছি, চারটা কালার দেখা দিচ্ছি, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, সেরকম নিতে পারবেন।
এই দেখেন আপনারা যার যেরকম কালার পছন্দ এরকম কালার নিতে পারবেন কিন্তু। ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
এটা রেট ছিল ভাইয়া 1250 টাকা, এখন অনলি 1150 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
অনলি 1150 টাকা।
জি, 1150 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম যান।
ওয়াও দেখেন ভাই মাত্র 1150 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এডি সিকোয়েন্স। তারপরে কি কালেকশন রাখছেন?
তারপর একটা এই যে বিবেকের অরিজিনাল বিবেকের একটা সিকোয়েন্স, হ্যাঁ sequence থ্রি পিস, এটা আমাদের বিশাল বড় অফার থাকবো, বিএসরা ওয়েট করেন আপনারা, বিশাল বড় একটা অফার দিব।
অরিজিনাল বিবেকের সিকোয়েন্স থ্রি পিস। ওয়াও দেখেন অবশ্যই বিশাল বড় একটা অফার দিচ্ছে কিন্তু ভাইরা কিন্তু অবশ্যই। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই কি মাথা নষ্ট কালেকশন নিয়ে আসলো ভাই।
এই যে দেখেন, দেখেন একদম সুন্দর নিখুঁত কাজ করা থাকবো,
ভাই এটা কি ভাই ফুল নাকি ভাই? মাত্র কি ভাই বাগান থেকে নিয়ে আসছেন নাকি ফুলটা ভাই?
তাজা ফুলটা, তাজা, একদম তাজা।
একদম তাজা ফুল দেখেন ভাই, একদম তরতাজা ফুল কিন্তু থাকতেছে এটা, এবং পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে।
দেখেন, দেখেন জি, এই যে ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্টার, অনেক সুন্দর একটা ওড়না।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওড়না তো মনে করেন যে ফুলের বাগান বসায় দিছে ওড়নাতে। দেখেন
আসলে ভাই দেখেন দেখতে বোঝা যাইতেছে, দেখেন ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস হতে যাইতেছে।
এই যে ওড়নাটা, এই যে দেখেন, এই যে ওড়নাতে দেখেন কত সুন্দর ফুল, কত সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন ওড়নাটা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন একটি ওড়না থাকতেছে এটাতে ভাই।
জি,
এটা কালার হচ্ছে কয়টা?
এটারও কালার আছে অ্যাভেলেবেল, আপনার তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, ভিডিও কলে দেখতে পারবেন।
যার যেরকম কালার পছন্দ অবশ্যই ভিডিও গুলো দেখে নিতে পারবেন। তো ভাই এটা রেট দিয়েছেন কত টাকা?
এটা রেট ছিল ভাইয়া 1250 টাকা, এখন অনলি 950 টাকা দিয়ে দিলাম জান।
1250 টাকা। ওরে ভাই কি বলতেছেন ভাই, 300 টাকা ডিসকাউন্ট,
এটা স্টক আছে মালগুলা, অনলি 950 টাকা দিয়ে দিলাম জান।
অনলি 950 টাকা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন ভাইরাল থ্রি পিস আপনার বিবেকের, তাই না ভাই?
জি, 300 টাকা ডিসকাউন্ট দিয়া। জি, তারপরে যে কালেকশনটা, এটা হলো আপনার আরি, আরির ভিতর সবচেয়ে দামি কাপড়, এটা সবচেয়ে ভালো।
তারপরে কি কালেকশন রাখছেন ভাই? আরি না ভাই? আরির ভিতরে দামি কাপড়ের ভিতরে না ভাই?
দেখেন এই যে দেখেন,
এই দেখেন সবাই কিন্তু সব ধরনের আরি দেখেন, একটু কম রেটে যারা দেখেন তারাও কিন্তু দেখতে পারেন।
এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা আরি দেখেন, আরিগুলা থাকবো একদম নিখুঁত।
এই যে দেখেন ভাই ওয়াও ডিজিটাল প্রিন্টার প্রিমিয়াম কোয়ালিটির আরি কাজ করা।
জি
এই দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন, এটার অন্যটা আছে, অন্যটাতে থাকবো অন্যটা তো আরই কাজ করা থাকবো, অনেক সুন্দর একটা।
ওনার তো আরি কাজ করা থাকবো।
জি জি, এই যে অন্যটা থাকবো আরই কাজ, এই দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখছেন?
ওয়াও, এই দেখেন ওনার তো কিন্তু আরি কাজ থাকতেছে এটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না থাকতেছে এটা।
এটা এটা কালার রয়েছে চারটে, এই যে চারটে কালার দেখা যাচ্ছে, এই যে দেখেন,
এটা কালার হচ্ছে কয়টা? মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, একটা থেকে কালার কিন্তু আরেকটা বেশি গর্জিয়াস।
এই যে কালার গুলো দেখেন, অনেক সুন্দর।
তো ভাই এটা রেট নিয়েছেন কত?
এটা রেট ছিল ভাইয়া 1150 টাকা, এখন 1050 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে 1050 টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, একবারে দিয়ে দিলাম
1150 টাকা। 100 টাকা ডিসকাউন্ট করে আপনারা এত সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, জামা প্লাস ওনাতে আরি কাজ করা থ্রি পিস মাত্র 1000 টাকা,
1000 টাকা, 1050 টাকা, 50 টাকা,
1050 টাকা। ওয়াও দেখেন ভাই 1050 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস,
100 টাকা ডিসকাউন্ট করে 1050 টাকা। এই যে এখন দেখেন গরমের আরাম, এই যে দেখেন ঘামে ঘেমে একেবারে ভিজে গেছি দেখেন।
গরমের আরাম। এই দেখেন,
এখন গরম গরম তো এখন এই যে বাটিকের কালেকশন গুলো দেখেন, বাটিকের কালেকশন গুলো অনেক সুন্দর।
এই দেখেন,
এই যে এগুলা, এই যে দেখেন পুরো বডিতে আরি কাজ করা থাকবো দেখেন।
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, পুরো বডিতে কিন্তু আরি কাজ থাকতেছে এটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
তবে এটার ওড়নাটা কোথায় আছে?
এই যে ওটার ওড়নাটা বাড়িতে আছে, এই যে দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখবেন টার্সেল করা অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না দেখেন।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না থাকতেছে এটাতে।
জি, এটার কালার আপনি কত চাইবেন এতই দিব।
ভাই এটার কালার হয়েছে কয়টা?
এই যে পেডি, এই যে পেডি, এই যে পেডি, পেডি চাইলে পেডি দিয়ে দেবো।
যত চাইবেন তত দেওয়া যাবে, তাই না ভাই? পেডি চাইলে পেডি নিতে পারবেন। দেখেন ভাই মাশাআল্লাহ বাইরে কিন্তু এরকম পেডি পেডি সেল করে থাকে, যারা কিনা শুধুমাত্র হোলসেলে নিতে চাইতেছেন, যা নিয়ে আপনারা পাইকারি বিক্রি করবেন, তাদেরও কিন্তু বাইরে মাল দিতে পারবো, সমস্যা নেই, একদম রিজনেবল প্রাইসে দিতে পারবো।
জি,
যারা কিনা পাইকারি বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। ভাই এটার রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল 550 টাকা অনলি। যারা মনে করেন যে বিয়েদের উদ্দেশ্যে 50 টাকা ছাড় দিলাম, বাটিকের তো কিন্তু ছাড়া যায় না, তারপরে 50 টাকা ছাড় দিলাম, অনলি 500 টাকা, অনলি 500 টাকা দিয়ে দিলাম দেখেন।
অবশ্যই অনলি 500 টাকা। ওয়াও দেখেন 550 টাকা বাটিক থ্রি পিস, বাটিকে কিন্তু ডিসকাউন্ট দেওয়া যায় না, এরপরে কিন্তু বাইরে আপনাদেরকে খুশি করার জন্য অবশ্যই ডিসকাউন্ট দিয়ে বলছে আপনার মাত্র 500 টাকা। তো বাইরের এখানে দেখতেছেন হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে এবং হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি।
শুধু এটাই নেই, বাইরে কিন্তু আরো এরকম 3 থেকে 4টা শোরুম আছে। তো এখানে কিন্তু ভাই হাজার হাজার কালেকশন। তো আমরা ছোট্ট একটা ভিডিওতে কিন্তু সব ধরনের কালেকশন দেখাইতে পারি না, তাই আমরা পর্যায়ক্রমে ধাপে ধাপে প্রতিদিন 2টা 3টা করে ভিডিও দিই, যাতে আপনারা সব কালেকশন পান। এবং আমাদের চ্যানেলে নতুন যারা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।